উচ্ছের মাচার নিচেই বসে ভিডিওটা করছি কেন জানেন? আপনাদেরকে এই ধরনটা দেখানোর জন্য। কি পরিমাণ জালি পড়েছে আর ম্যাচিওর হয়ে আছে দেখুন। ক্যামেরাতে কতদূর দেখা যাচ্ছে বলতে পারবো না, যদি সরাসরি দেখা যেত তাহলে সত্যি কিন্তু মনটা ভরে যেত। তো চাষ করতে গিয়ে আনন্দ তখনই হয়, মানে আমার এখন যেটা হচ্ছে, মানে সত্যি একটা অনুভূতি অন্য রকমের। সারা জমিতে দেখুন, এই মাচাটা হচ্ছে 120 হাত লম্বা, এরকম 6টা মাচা করেছি। তো টোটাল জমিতে যদি এরকম উচ্ছে ধরে থাকে তাহলে আপনারাই কল্পনা করুন, এক এক এর গত 5 নম্বর যেটা তোলা দিয়েছিলাম, একটা তোলাতে 1.5 কুইন্টাল পেয়েছিলাম, এবার কিন্তু 2 কুইন্টাল ছাপাবে এরকম 6টা মাচায়। তো দাম কত জানেন? এখন 60 টাকা কিলো চলছে। জানি না কাল কত হবে, কালকে আবার তুলবো, এটা 6 নম্বর তোলা কালকে দেবো। আর এই নভেম্বর মাসের শেষ অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম দিক, এই গাছগুলোর মধ্যবয়স বলবো কিনা বলতে পারবো না, কারণ সামনে তো তীব্র শীত আসবে। লতা জাতীয় ফসল তীব্র শীতে একটু লতাই কম, কিন্তু এই যে জাতগুলো এ কিন্তু সুন্দর এখনও লতাচ্ছে আর প্রচুর পরিমাণে ছোট ছোট জালি পড়ছে। এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এগুলো হয়তো খালি চোখে আপনারা বুঝতে পারবেন না, মানে এগুলো হয়তো ক্যামেরাতে আপনারা বুঝতে পারবেন না। এই যে ছোট ছোটগুলো একদিকে বড় হচ্ছে আর একদিকে এইদিকে দেখুন, খেয়াল করুন, তাকান, সব জালি কি পরিমাণে, সমস্ত জমিতেই কিন্তু এইরকম। তো আশা করা যায় এখনো অনেক দিনই টানবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এই যে শীতে যখন বেশি পড়ে না, আমাদের ফলগুলো গাছের লতাগুলো বাড়তে একটু কিন্তু কষ্ট হয়, মানে একটু লতাই কম, ফলগুলো বড় হয় কম। তারপরে গাছ যখন মধ্যবয়সে আসে, এই গাছগুলোর আমি যদি মধ্যবয়স ধরে নিই, দেখবেন প্রথম দিকে যে দ্রুততার সাথে ফলগুলো বড় হতো, এখন কিন্তু সেই দ্রুততার সাথে আর বড় হয় না, একটু ধীরে ধীরে বড় হচ্ছে, কারণ ঠান্ডা বেশি পড়ছে, আবার গাছগুলো মধ্যবয়স অতিক্রম করছে। যখন মধ্যবয়সে আসে তারপর থেকে ধীরে ধীরে গাছের পরিবহন ব্যবস্থা অনুন্নত হয়ে পড়ে, তখন মাটি থেকে খাবারটা তুলতে গাছের একটু কষ্ট হয় এবং এত পরিমাণে ফল, মধ্যবয়সে সব থেকে বেশি পরিমাণে গাছে ফল ঝোলে, তাহলে এত ফলের আমার খাবার কিন্তু মূল দিয়ে পরিবহন করে নিয়ে এসে সব এই ফলের ভিতরে কনভার্ট করতে হবে খাবারটা। এই সময় এই জন্য বিশেষ পরিচর্যার প্রয়োজন উচ্ছে গাছে। তো যতদিন পর্যন্ত আমরা মনে রাখবেন দাম আর কমবে না, যতদিন পর্যন্ত এরকম ধরন নিয়ে যেতে পারবো লাভ কিন্তু আপনার বেশি হবে। দেখতে পাচ্ছেন নিচে জঙ্গল, আমার এই জমিটাতে কি জঙ্গল, এখানে ফুলকপি ছিল আপনারা জানেন, তারপরে ঘাস অটোমেটিক জন্ম নিয়েছে। আর এই ঘাসটা আমাকে কিভাবে উপকার করছে জানেন? এই ঘাসটা আমাকে একটা ন্যাচারাল মালচিং এর মতো কাজ করছে। কেন? আমার সেচ দিতে মানে অনেক লেটে লেটে সেচ দিতে হচ্ছে। ঘাসগুলো যখনই একটু হাইট নিচ্ছে, বড় হচ্ছে, এটা হচ্ছে আপনার দুবার, মাঝে একবার কেটেছি ফুলকপি তোলার পর একবার ছেটেছি, আর এবার হচ্ছে আর একবার ছাঁটবো। তো ঘাসগুলো যখন ছাঁটবো, ধরুন কালকে আমি সার দেবো এখানে, কালকে সার দেব, তারপরে ঘাসগুলো ছাড়বো, সারের উপরে ঘাসগুলো কি হবে পড়ে যাবে, তারপরে জল ছাড়বো, ওই ঘাসগুলো কিন্তু বেশ কিছুদিন মালচিংয়ের মতো কাজ করবে। আর ঘাসের ভিতরে যে জৈবিক উপাদানগুলো আছে না, সেগুলো আমার পচে মাটিতে মিশবে। তো উচ্ছে গাছের এই পদ্ধতিতে আমি কিন্তু এখনো পর্যন্ত চাষ করছি। তো চাষ করে মানে সফলতা যদি বলা চলে, মানে এত অল্প খরচে এর থেকে ভালো ফসল মানে আর হয় না। কার কার এই মুহূর্তে উচ্ছে আছে একটু কমেন্ট করে জানাবেন, তারা কত দামে বিক্রি করছেন আর তাদের গাছের কি অবস্থা জানাবেন। আমাদের এদিকে বাজারে কিন্তু একটা শূন্যতা, কারোর উচ্ছে নেই, বাজারে নেই, সাথে সাথে বিক্রি হয়। তো আসুন আজকের ভিডিওতে পয়েন্ট করে আপনাদেরকে বলি, একদম আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আমার পরিচর্যার কথা ডিটেলস আজকের ভিডিওতে সব বলে দেবো। সার থেকে শুরু করে এই যে মধ্য বয়সে ফলগুলো আমাকে বাড়াতে হবে, এর জন্য আমরা কি খাবারটা ওষুধের সঙ্গে মেশাচ্ছি। গাছের পাতাগুলো দেখবেন হলুদ ভাব চলে আসছে, সেই পাতাগুলো আমার ছত্রাকের হাত থেকে বাঁচানোর জন্য কি ওষুধ দিচ্ছি ছত্রাকনাশক, আর কীটনাশক হিসাবে কি দিচ্ছি যাতে পাতাগুলো কুকড়ে না যায়। এখন এই সময় করলা গাছে বা উচ্ছে গাছে দেখবেন পাতাগুলো মাথা ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে, মানে নিচের দিকে মুড়ে যাচ্ছে, কিন্তু ডগা বইতে সমস্যা হচ্ছে না। এমন নয় যে ডগাটা থেমে যাচ্ছে, ডগা বইছে, পাতাটা জাস্ট একটু নিচের দিকে চলে যাচ্ছে, ধরন সব ধরনের মতোই আছে। তো এই মুহূর্তে আমি 7 থেকে 10 দিনের ভিতরে একটা করে spray করছি, তার ভিতরে ফাঙ্গিসাইডও দিচ্ছি, খাবারও দিচ্ছি, আবার কীটনাশকও দিচ্ছি। বারে বারে spray করা একটা বিরক্তিকর ব্যাপার। তো আসুন আমার এই উপরের spray শিডিউলটা আপনাদের বলি, সেখানে ছত্রাকনাশক কি দিলাম এতদিন ধরে, কি দেব সেটা জানাবো, খাবার কি মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। প্রত্যেকটা স্প্রেতে আপনারা কিন্তু খাবার মিশিয়ে দেবেন, কারণ শীত পড়ছে, দিনের দৈর্ঘ্য কমে যাচ্ছে, দিনের দৈর্ঘ্য যত কম হবে রোদ তত কম হবে, আর আপনার সালোক সংশ্লেষের হার তত কমে যাবে, কারণ সূর্য যখনই থাকবে না সালোক সংশ্লেষ করতে পারবে না, রাতের দৈর্ঘ্য বাড়ছে শীতে। তো এই জন্য আমাদের কোন জাতীয় খাদ্য ওপরে spray করতে হয় যাতে সালোক সংশ্লেষের হারটা বাড়ে, এটা জানাবো আপনাদের। আর মাটির সার কি দেবেন, কেন উচ্ছেগুলো একদম চকচকে হয়, কালচে কালারের, কালচে সবুজের চকচকে হয়, গায়ের কাঁটাটা খাড়া খাড়া হয়, শক্ত হয়। আসুন, আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথা দিচ্ছি ভালো লাগবে, এবং সম্পূর্ণ পরিচর্যার কথা তুলছি, যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ফসল হলে সত্যিই ভালো লাগে দেখাতে, এই জন্য ভিডিওটা লেন্দি হয়, কিছু মনে করবেন না। আসুন এবার প্রথমে আপনাদের উচ্ছেটা অবশ্যই দেখাবো, ধরনটা কেমন। অবাক করা ফলন দেখুন, শুধু এখানে নয়, ক্যামেরা ঘোরাবো, তারপরে আপনি দেখুন ক্যামেরা ঘোরাই আস্তে আস্তে ঘোরাবো, সেখানে আপনি দেখবেন আর ভাববেন যে কি পরিমাণে হয়েছে।
একটু লক্ষ্য করুন, নিচের দিকে তাকাবেন না, নিচেই বললাম যে অযত্নের ফসল ঘাস হয়ে আছে, ওগুলো ছাড়তে হবে পরে। ওই মাচার দিকে তাকান উপরে কেমন। এবার আপনাদের অল্প একটু জুম করব, কারণ লম্বা মাচা তো।
মাচার উপরে শুকনো পাতা পড়েছে, ওগুলো না থাকলে আরও স্পষ্ট সমস্তগুলো দেখা যেত। ওই দূরে লক্ষ্য করুন, এবার লক্ষ্য করুন দূরে।
আপনাদেরকে ওষুধগুলো দেখাই। প্রথমে শুরু করবো spray নিয়ে, তারপরে সার কি দিই মাঝে মাঝে সেটা আপনাদেরকে জানাবো এবং কতদিনের অন্তরে সেটা দিই সেটা জানাচ্ছি। দেখুন এই ব্যাগের ভিতরে আমার এই উচ্ছের ওষুধগুলো থাকে। তো এক এক করে প্রথমে আমি ছত্রাকনাশকের কথা বলবো। যে ছত্রাকনাশকগুলো আপনারা রিপিট করবেন, কি আমি যে ছত্রাকনাশক ব্যবহার করছি সেগুলো একটু দামি, কীটনাশকগুলোও দামি, তাহলে আমার কি বলুন তো ঘন ঘন spray করার কোনো ঝামেলাটা থাকে না। তো মূলত আমি তিনখানা ছত্রাকনাশক মানে পরিবর্তন করে করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে অ্যামিস্টার টপ। দেখুন অ্যামিস্টার টপ এমন একটা ওষুধ আপনারা সবাই জানেন যে গাছে দিলে মোটামুটি আপনি যদি বুঝতে না পারেন যে কোন ধরনের ছত্রাক লেগেছে, তাহলে সেটা মোটামুটি সমস্ত ধরনের ব্রড স্পেকট্রাম হওয়ার কারণে সমস্ত ধরনের ছত্রাকের বিরুদ্ধে কিন্তু এ লড়তে পারে। তো অ্যামিস্টার টপ আপনারা জানেন বাংলাদেশে এবং আমাদের এখানে সব জায়গায় খুব সহজলভ্য। এর ভিতরে অ্যাজক্সট্রোবিন আর ডাইফেনোকোনাজল আছে। আমি টেকনিক্যালটাও বলে দিলাম, অ্যাজক্সোস্ট্রোবিন আর ডাইফেনোকোনাজল। অ্যাজক্সোস্ট্রোবিন আছে আপনার এর ভিতরে 18.2% আর ডাইফেনকোনাজল আছে 11.4%। এই হচ্ছে টেকনিক্যাল। 20 গ্রাম করে আমি ব্যবহার করছি, 20 ml করে এটা আমি ব্যবহার করছি। ছত্রাকনাশক এক নম্বর গেল। এবার এটা যখন আপনি spray করছেন তার মোটামুটি 8 থেকে 10 দিন বললাম, 8 থেকে 10 দিন পর্যন্ত আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তারপরে আপনি spray করবেন হচ্ছে ম্যাঙ্কোজেব গ্রুপের, ম্যাঙ্কোজেব আর সাইমক্সিলিন এই গ্রুপের। এই যে সাইমক্সিলিন বলছি না, যখন ঠান্ডা পড়ে, কুয়াশা পড়ে, লেট ব্লাইট, তারপরে আর্লি ব্লাইট, ডাউনি মিলডিউ, এর বিরুদ্ধে কিন্তু সুন্দর কাজ করে। তো সেটা হচ্ছে কার্জেট M8, ভালো কোম্পানি দেখেই আমি ব্যবহার করছি। এটা হচ্ছে আপনার কর্টেভা কোম্পানির কার্জেট M8, দেখতে পাচ্ছেন। এটা 30 ml করে ব্যবহার, এটা 30 গ্রাম করে ব্যবহার করছি। ml আর গ্রামে গন্ডগোল হয়ে যাচ্ছে, তো এটা 30 গ্রাম ব্যবহার করছি। ভালো করে কেনার সময় দেখে নেবেন, এখানে কর্টেভা কোম্পানির সিল থাকবে, দুপাশেই কিন্তু কর্টেভা সিল থাকে। তো এই যে এ দেখুন। তো আরেকটা ছত্রাকনাশক, এবার যখন তারপরে আবার একবারে তো এক ধরনের ছত্রাকনাশক দেওয়া যায় না, তারপরে যখন আপনারা মানে 3 নম্বর ছত্রাকনাশকে যাবেন, তারপরে যখন আবার 10 দিন বাদে আবার স্প্রেতে যাবেন, তখন যেটা ব্যবহার করবেন, যেটা আজকে আমি দিচ্ছি সেটা হচ্ছে, আমি আলাদা করে এক এক চার্জারের জন্য মেপে নিয়ে এসেছি, কি সুন্দর একটা ওষুধ বিএসএফ কোম্পানির মেরিভন। এই মেরিভন অ্যামিটোক্যাট্রাডিন আর এর ভিতরে আছে পাইরোক্লাস্ট্রোবিন। অ্যামিটোক্যাট্রাডিন আর পাইরোক্লাস্ট্রোবিনের দারুণ মিশ্রণ, এটা পাতার সুন্দর কাজ করে। মূলত পাতার জন্যই যেন এটা তৈরি হয়েছে। গাছের গ্রোথকে কমায় না, গ্রোথ চলতে থাকে, পাতাটাকে সবুজ রাখে এবং রোগমুক্ত রাখে।
মেরিভন, আমি এটা দেখালাম, বোতলটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই মেরিভন মোটামুটি আপনি 10 থেকে 12 ml করে ব্যবহার করবেন। কত? 10 থেকে 12 ml, 15 litre জলে 10 থেকে 12 গেল। তাহলে তিনটে ছত্রাকনাশক আপনাদের বললাম। এবার এর মাঝে আপনারা কাজ করতে পারেন, ধরুন দুটো দামি যখন দিচ্ছেন তখন আপনারা কি করবেন, 7 দিন ব্যবধান করে নেবেন। দুটোর দামির মাঝখানে একটা সস্তা আপনারা দিতে পারেন, সেটা রোকো অথবা রিডোমিল গোল্ড এই সময় দিতে পারেন। তাহলে সেখানে 7 দিন ব্যবধান করে নেবেন। যেটা 10 দিনে দিচ্ছিলেন 10-12 দিনের গ্যাপে, সেটা আপনি 7 থেকে 8 দিনের গ্যাপে দেবেন, মাঝে একটা ঢুকিয়ে দেবেন, রিডোমিল গোল্ড দিয়ে দিতে পারেন অথবা রোকো দিয়ে দিতে পারেন। এই গেল ছত্রাকনাশকের কথা। এইবার আসবো, এর সঙ্গে বারবার তো spray করা যায় না, তো সেই জন্য আমরা কীটনাশকের কথা বলবো, কোন কীটনাশকটা ব্যবহার করছি। দেখুন, কীটনাশক কিন্তু আমি দামি ব্যবহার করছি। এখানে আজকে যেটা ব্যবহার করব, প্রথমে এটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে ট্রাসিড, আদামা কোম্পানির ট্রাসিড। দেখেছেন, এই আদামা কোম্পানির ট্রাসিডের ভিতরে দুখানা দারুণ টেকনিক্যাল দেওয়া রয়েছে। একটা হচ্ছে ডাইফেনথিওরন 40% ডাইফেনথিওরন এবং এসসি ফর্মে আছে। আর একটা আছে স্পাইনোটেরাম ডেলিগেটের ভিতরে যেটা থাকে 5%, সেটা। এই দেখুন, এটা হচ্ছে 50 গ্রামের, দামটা বেশি নাই। এটা আপনার মোটামুটি 100 টাকার উপরে এক এক চার্জারে পড়ে, 120 টাকার কাছাকাছি। তো এই ট্রাসিড 15 ml করে দেবেন। এখানে 50 ml এর একটা ফাইল দেখছেন, তো এটা আমি 3 চার্জারে ব্যবহার করব, 15 থেকে 16-তে নিয়ে যাব, নিয়ে 3 চার্জার এটাতে করব। তো ট্রাসিড দিলে চুষি পোকা থেকে সাদা মাছি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু চলে যায়। মাকড়ের কাজও করে, কারণ স্পাইনোটেরাম আছে, আবার আপনার ডাইফেনথিওরন আছে। দারুণ কম্বিনেশন, লঙ্কার জন্য, শশার জন্য, উচ্ছের জন্য খুব ভালো কাজ করে। গেল। এরপরে আবার যখন আপনার 10-12 দিন যে স্প্রেটা করছেন, তার সঙ্গে দেখবেন আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম অ্যামিস্টার টপের সঙ্গে গ্রাসিয়া মিশিয়েছিলাম। এই যে গ্রাসিয়া, ফ্লুক্সামেটামাইড 10% EC, টেকনিক্যালটা বললাম, ফ্লুক্সামেটামাইড 10% EC দেখিয়ে দিলাম পিছনে, দেখুন ভালো করে দেখুন। এটা হচ্ছে এটা তৈরি করা হচ্ছে নিশান কেমিক্যাল, এটা হচ্ছে এদের পেটেন্ট প্রোডাক্ট। তো এই যে ফ্লুক্সামেটামাইড 10% EC gratia নামে বাজারে পাওয়া যায়, অনেকের পরিচিত। একটা দিলেই কিন্তু এর ভিতরে সমস্ত উড়ন্ত পোকা থেকে চষি পোকা সব চলে যায়। গেল 2 নম্বর কীটনাশকের কথা বললাম। আরেকটা দেখুন যেটা এর আগের স্প্রেতে ব্যবহার করেছিলাম, আরেকটা দেখুন যেটা ব্যবহার করেছিলাম, এটা হচ্ছে কনফিডর, বাংলাদেশেও পাওয়া যায়। এই কনফিডর আপনারা হচ্ছে ব্যবহার করবেন 15 ml, 15 ml দিলেই যথেষ্ট, কিন্তু এর ভিতরে এক পাতা করে এক তারা থাইমোটাক্সাম দিয়ে দিতে হবে। তো থাইমোটাক্সাম, কনফিডর আর মাকড়ের জন্য এর সঙ্গে আমি যেটা মিশিয়েছিলাম, মাকড়ের জন্য বায়ো এম্পাওয়ার মিশিয়েছিলাম, বায়ো এম্পাওয়ার। আপনারা কাকা মেশাতে পারেন, ওমাইট মেশাতে পারেন, যে কোনো একটা মাকড়নাশকের সঙ্গে মেশাবেন, তাহলে মাকড়টাও চলে যাবে।
তো এই হচ্ছে আপনার, ধরুন প্রথমে আপনি গ্রাসিয়া করলেন, তারপরে মাকড়ের সঙ্গে এটা মেশালেন, আবার তারপরে সে 3 নম্বরে গিয়ে ট্রাসিড ব্যবহার করলেন, আপনার কোনো প্রকারের চুষি পোকা থাকবে না। তাহলে কীটনাশক বললাম। এইবার আসি খাদ্য আমাদেরকে দিয়েই যেতে হবে, কারণ এই যে একদিকে জালি পড়ে, একদিকে জালি পড়ছে, একদিকে তোলা হচ্ছে, তো কন্টিনিউয়াসলি জালি পড়ছে আর আমাদের এই দিক ফল হারভেস্ট হচ্ছে। তাহলে সেই জন্য আমাদের প্রত্যেকটা ফলের মোটামুটি খাবার যেন উপলব্ধ থাকে, সুন্দরভাবে বাড়তে পারে, কালারটা ঠিক থাকে, তার জন্য খাবার মাস্ট। খাবারের জন্য কী কী দিচ্ছি দেখুন। তাহলে এই মুহূর্তে মধ্য বয়সে এসে ক্যালসিয়াম যত আমাদের অনুখাদ্য কিন্তু দিতে হবে। তো ক্যালসিয়াম যার ভিতরে সবথেকে বেশি আছে এই মধ্য বয়সের পরে, যেটা বলছি প্রথম দিকে আপনি হালকা পাতলা দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু মধ্য বয়সে যখন প্রচুর ধরন হবে, তো ঠিক সেই সময়, এখানে দেখুন শুধুই ধরন, তো ঠিক সেই সময় আপনারা ক্যাসবো ব্যবহার করবেন, ফর্টিফাইড ক্যালসিয়াম সাসপেনশন। দু চার্জারের জন্য, এক এক চার্জারের জন্য এই যে আমি 30 ml করে ব্যবহার করছি, 25 থেকে 30। ক্যাসবো, FMC কোম্পানির ক্যাসবো, দারুণ কাজ হচ্ছে, কারণ এর ভিতরে 21% আপনার কি আছে, ক্যালসিয়াম আছে, আর ক্যালসিয়াম ফলগুলোকে আমাকে বাড়াতে সাহায্য করে। আর জিঙ্ক, এর ভিতরে জিঙ্ক আছে, সে জিঙ্কের দরুন আপনার কি করে, ফলগুলোকে সবুজ করে। আর বোরন, এর ভিতরে বোরন আছে, ওই জন্যই নাম দেখুন CAZBO, সিএতে ক্যালসিয়াম, আর এই জেডে হচ্ছে জিঙ্ক, বিওতে বোরন। এই তিনটে দিয়ে বোরনে আপনার ফলটাকে কি করে, ফলটাকে গ্লেজ বানায়, উজ্জ্বল করে। এই জন্য এটা আপনারা দেবেন। এখন আমি এই সময় ক্যাসবো দেব। আর এর আগের তাহলে কি দিয়েছিলাম আগের স্প্রেতে, সেখানে মোবোমিন ব্যবহার করেছিলাম, অ্যারাইস কোম্পানির মোবোমিন। 8 রকমের খাদ্য উপাদান ছিল, জিঙ্ক থেকে শুরু করে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, লোহা, কপার, মলিবডেনাম, এরকম 8টা উপাদান ছিল। কিন্তু সেখানে তার সাথে আপনি যদি চান 19-19 মেশাবো বা NPKS মেশাবো, মেশাবেন না, কারণ ওর ভিতরে যে জিঙ্ক আছে লবণ আকারে আছে, দিলেই বিক্রিয়া করে যাচ্ছে। এই জন্য আপনারা 19-19 যদি দিতে হয় তাহলে এই মোবোমিন জাতীয় এটা আপনি শুধু মারুন, মানে শুধু একা একা spray করবেন, এটা যথেষ্টই। ওই কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশকের সঙ্গে মিশিয়ে আর কোনো প্রকার খাবার দেবেন না, মোবোমিন নিন। এবার 3 নম্বর খাদ্যের কথা বলছি, সে সময় আপনারা কি দেবেন, সেখানে আপনারা 19-19-19, এই যে 19-19-19 চলে আসলো, উপরে spray করতে হবে 19-19-19। আর যেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির এই যে কোয়ান্টিস অথবা ইসাবিয়ান, এই যে কোয়ান্টিস, এটা কিন্তু আমাদের ফুল ফল আনতে সাহায্য করে, আবার ফলেরও কিন্তু গ্রোথ ঘটায়, মানে বৃদ্ধি করে। এই ছিল খাবারের কথা। তাহলে আপনাদের কিন্তু কীটনাশক, ছত্রাকনাশক এবং গাছের খাবারের কথাগুলো বলে দিলাম। সমস্ত দেখুন ওষুধগুলো আমার কাছে রয়েছে এখানে।
এবার আসি নিচে সারের কথা। সার আপনি 10 দিন অন্তর দিন। এক বিঘা যদি জমি থাকে মিনিমাম আপনি 15 কিলো মতো 10 থেকে 12 দিন অন্তর 15 থেকে 20 কিলো ছেটান। আমি মাঝে মাঝে কি ছেটাচ্ছি জানেন? অ্যামোনিয়াম সালফেট ছেটাচ্ছি মোটামুটি। অ্যামোনিয়াম সালফেট মোটামুটি আমি 20 থেকে 25 দিন বাদে অ্যামোনিয়াম সালফেট দিচ্ছি। এক বিঘাতে 12 থেকে 15 কিলো অ্যামোনিয়াম সালফেট। ওর ভিতরে নাইট্রোজেন আছে, ইউরিয়া কিন্তু ব্যবহার করবেন না। নাইট্রোজেন আছে আপনার 20%, 23% আছে কি সালফার। বাংলাদেশে আপনারা এসিআই ক্রপের অ্যামোনিয়া নামে পেয়ে যাবেন সেটা। তো এই অ্যামোনিয়াম সালফেট দিচ্ছি, তার সঙ্গে কিন্তু দানা জাতীয় সার দিচ্ছি। কখনো 14-35-14, কখনো সুফলা, কারণ তার ভিতরে পটাশের টাচ আছে। বাংলাদেশে আপনারা কি দেবেন? রত্ন দেবেন। এসিআই ক্রপের রত্ন আছে, তার ভিতরে NPKS আছে। তো সেটা দিলে আপনার নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সমস্ত কিছু এবং সালফার, চারটে উপাদান মূলত পেয়ে যাচ্ছে মাটিতে। অনুখাদ্য আর জৈব সার প্রথম দিকে দিয়েছিলাম, কারণ জৈব সার ধীরে ধীরে কাজ করতে থাকে। সেটা প্রথম যখন ধরন শুরু হয়েছিল তখন দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো অনুখাদ্য জৈব সার প্রথমে দিয়ে দিয়েছিলাম, এখন আর দিইনি। এখন শুধুমাত্র এইগুলো রিপিট করছি। অ্যামোনিয়াম সালফেট আর হয় 15-15-15, নাই 10-26-26, না হলে 14-35-35, এই ধরনের সারগুলো ছেটাচ্ছি জঙ্গলের ভিতরে। নিচে দেখছেন জঙ্গল, জঙ্গলের ভিতরে গাছ খাড়া আছে, তো যখন ছেটাচ্ছি তারপরে মুনিশ দিয়ে যখন গাছটা কেটে দেবো, সারের উপরে বললাম চাপা পড়ে যাবে, জল ছেড়ে দিচ্ছি। এইভাবেই আমার ফসলটা চলছে। দেখা যাক কতদিন তুলতে পারি। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য ধন্যবাদ। ভিডিওটা জানি একটু লেন্দি হলো, কারণ সমস্ত কিছুই বলার চেষ্টা করলাম এই ভিডিওর মধ্য দিয়ে। এর আগেরগুলো যেমন হাতে কলমে দেখাতে পারি, দেখাতে পারলাম না, কারণ এখন আমি spray করতে যাব, সন্ধ্যা নামছে। ভালো থাকবেন সবাই। আর আপনারা যদি কেউ উচ্ছে করে থাকেন এই মুহূর্তে আমাকে জানাবেন কার কেমন ফলন হচ্ছে আর দাম কত পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।